আর গোটাটাই পানি দিসাই, কোনো খায়েক নাই। আর তোরা ঘুরলে, তোরার জন্য ধন্যবাদ। আর যতনা হামর দোকানদার ব্যবসায়ী রাস্তায় আইলাই হা, আর একটু কষ্ট হলো, কারণ রাস্তাটা জাম হয়ে গেলে, তাকর জন্য তোরার কাছে ক্ষমা প্রার্থী। বন্ধুগণ, মনে রাখবে হে, অজিত মাহাতোর বিশ্বাস যদি রাখিয়া লড়াই হেতে, একদম বিশ্বাস রাখবে হে, অজিত মাহাতো এমপি জিতলে এসটি হেবেলায় আর দেরি লাগতে নেই। মনে রাখবে হে, আজকে পুরুলিয়ায় যে চাকরি চুরি হয়, কলকাতার যতেক পার্টি, সব পার্টি বাবুরা আজ হিয়া সমস্ত চাকরিগুলা হিয়া আজকে ঢুকাও। যে আজকে সবলে বড় বড় মাত মারে, সেই শুভেন্দু অধিকারী রহেলা সেই সময় 2017 সালে মন্ত্রী, আর সেই সময় শান্তিরাম মাহাতো রহেলাক মন্ত্রী। আজ সব পূর্ব মেদিনীপুরলে প্লেনে আইলা লোকগুলাই কি ঢুকো রহত তখন? 1000 লোককে হিয়া ঢুকাই দিলে, আর 1.5 বছর পরে সব লোক চলি গেলা। আরে পুরুলিয়ার লোককে বুড়বক বানাউলেন। আজ আরো এরা চাও কলকাতার যতনা নেতা, এ জঙ্গল মহলের সব লোক যখন ওরা টেঙ্গে হেঁটেই থাকো, এটা এরা চাও, সেইটা মনে রাখবে তোরা। আমার বক্তব্য যারা শুনি নেবে, পরিষ্কার কথা, কোন কলকাতার রাজনৈতিক দলের পাশে আর মাথা নত করিয়া না রে বাবুরা। আর পরিষ্কার কথা কয়ন, আজকে যারা টিএমসি করে হা, আজ যারা বিজেপি করে হা, আজকে যারা কংগ্রেস করে হা, রাজনীতিক গোলাম হেয়া না। রাজনীতিক গোলাম করিকে আজ পুরুলিয়াকে শেষ করলে ঠিক। আজ পুরুলিয়া হামর, জঙ্গল মহল হামর। আজকে পানিটা কাহা গেলে তোরা চিন্তা করা, নদী বালিটা বেচাই গেলে। হামর নদী, হামর কহেক উপায় নাই। তোর ক্ষেতটা ধোয়াইকে, তোর মাটিটা ধোয়াইকে বালি হেবে, নদী বালি কারখানা নাইকে। সেই বালিটা তোকে কিনে হোক 5000 টাকা। আরে হামর নদী, হামর বালি, হামর পাহাড়, হামর জঙ্গল। একদিন কহ রহে রঘুনাথ মাহাতোয়, কবে কহ রহে? যেদিন চুয়াড় বিদ্রোহ রহে, সেই চুয়াড় বিদ্রোহ নায়করা করত, আরে হামার পাহাড়, হামার জঙ্গল, আজকে কহে উপায় নাই। আজকে মনে রাখবে সেইটাই যে আজকে এ নদী পাহাড়ের পানি, আজকে পাহাড় পাথর সব কাইকে চুরি হয়ে যায়। আজকে এর জন্য সবকে বন্ধ করতে অজিত মাহাতোয়। তোরা বিশ্বাস রাখবে, আজকে অজিত মাহাতোয় এই জঙ্গল মহলকে বাঁচাওতে। জঙ্গল মহলকে বাঁচানোর জন্য তোরা স্বায়ত্ত শাসনের দাবি করলা, এ স্বায়ত্ত শাসনের দাবি লেইকে তোরা অবশ্যই যারা শুনে আমার বক্তব্য, তারা ভোট দেইকে জিতাও বাহান। এটাই বালতি ছাপে ভোট দেইকে জিতাবে, এটা কইকে বক্তব্য শেষ করো। জোহার।
জয় জিন্দাবাদ, জিন্দাবাদ।